ফেরেশতাদের অনেক ফেরেশতাদের উপস্থিতিতে আল্লাহ বলেন, হামিদানি আবদি, দেখো আমার বান্দা নামাজ পড়ছে, নামাজে কি বলে? আমার বান্দা নামাজের মধ্যে বলছে, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি সমগ্র জগতের প্রতিপালক। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দা আপনাকে প্রশংসা করছে, আপনার বড়ত্বতা বলে, কেন বলে? আল্লাহ বলেন, তোমরা বলছিলে আমার বান্দা আমার খলিফা হওয়ার যোগ্যতা রাখে না, দুনিয়ায় যাওয়ার পরে ফিতনা ফাসাদ করবে, রক্তপাত করবে, আমার বান্দা আমার নাফরমানি করবে, ইবাদত থেকে দূরে থাকবে, এই কথা তোমরা বলেছিলে, তোমাদের কথা তো ঠিক থাকলো না, বরং দেখো আমার বান্দা উল্টা করে আমার কত সুন্দর প্রশংসা করে নামাজে দাঁড়িয়ে। বান্দা আবার পরবর্তী আয়াত পড়বে, আর রহমানির রহিম। আল্লাহ আবারও ফেরেশতাদেরকে ডাক দেন, দেখো আমার বান্দার প্রশংসার মাত্রা আরও বেশি হয়েছে। আমার বান্দা এবার বলছে, আসনা আলী আবদি, আমার যত বড় গুণকীর্তন হতে পারে, আমার নাম সমূহের মধ্যে রহমান সবচেয়ে বড়, আমার নামের মধ্যে রহিম সবচেয়ে বড়, এই সবচেয়ে উত্তম নামগুলি বলে আমার বান্দা আমার গুণকীর্তন করে। ফেরেশতারা দেখো আমার বান্দা এরপরে বলে, মালিকি ইয়াউমিদ্দিন মাজ্জাদানি আবেদি, আমার বান্দা আমার বড়ত্বতা স্বীকার করছে। বড়ত্বতা কিভাবে? ফেরেশতারা দেখো তোমরা, আমার বান্দা বলে বিচার দিনের মালিক আল্লাহ, বিচার দিনে আল্লাহ মালিক হবেন। হাসরের দিন, বিচার দিন মানে হলো হাসরের দিন, হাসরের দিন ভালো মন্দ বিচার হবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান। রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্যে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা গত দু এক জুমা আগে নামাজের ফাজাইল সম্পর্কে কিছু আলোচনা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে নামাজ সবচেয়ে আল্লাহর ঘনিষ্ঠ হওয়ার সবচেয়ে বড় ইবাদত। আমরা বলেছিলাম যে নামাজ আল্লাহর গোলামি প্রকাশের সবচেয়ে উত্তম মাধ্যম। ইবাদত মানেই হলো আল্লাহ পাকের গোলামি করা। গোলামি সবচেয়ে বেশি প্রকাশ পায় হলো নামাজের মাধ্যমে। যেমন আমরা বলেছিলাম যে নামাজের শুরুতে, নামাজ যখন শুরু করে তখন থেকেই একজন মানুষের গোলামি প্রকাশ করার সর্বোচ্চ স্তর নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কাজের মধ্যে আছে। দাঁড়ানোর সময় দুনিয়ার সব কিছুকে একদম হারাম করে দিয়ে আল্লাহ পাকের কদমের সামনে দাঁড়ায়। এটা হলো গোলামি প্রকাশের প্রথম থেকেই সর্বোচ্চ স্তর। সব কিছুকে বাদ দিয়ে একমাত্র আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় আল্লাহর রেজামন্দির জন্য। এরপরে আল্লাহু আকবার থেকে নামাজ শুরু করে তাউজ, তাসমিয়া, সূরায়ে ফাতিহা, অন্য সূরা পড়া, এই সব কিছুই আল্লাহ পাকের গোলামি প্রকাশ পায়। তার মধ্যে অন্যতম হলো যখন নামাজি বান্দা সূরা কিরাত শুরু করে। বুখারী শরীফের হাদিসে আছে, মুসলিম শরীফেও হাদিস আছে, হযরত আবু হুরায়রা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি বান্দার সাথে নামাজের মধ্যে কথা বলেন। আমরা প্রত্যেকটা আয়াত পড়ি, আল্লাহ আয়াতের সাথে সাথে জবাব দেন।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কসমতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি। নামাজ এটা এমন একটা ইবাদত যে এই ইবাদতকে আমি আল্লাহ আল্লাহ বলেন আমি এবং আমার বান্দার মাঝে ভাগ করে নিয়েছি। ভাগ করার অর্থ হলো নামাজ বান্দা শুধু আমার একা একা পড়ে না আমার জন্য, বরং আমিও বান্দার সাথে সাথে পড়ি। অন্য আর কোনো ইবাদত সম্পর্কে আল্লাহ পড়েন এরকম নাই, বরং নামাজের ব্যাপারে আল্লাহ বলেন কসমতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি, আমার মাঝে এবং আমার বান্দার মাঝে নামাজ কথোপকথন হয়। বান্দাও পড়েন, আল্লাহও পড়েন। আমরা শুনতে না পারলেও আল্লাহ পড়েন। এজন্য অনেক বুজুর্গানের দিনের কথা শুনেছি যে তারা নামাজের মধ্যে একটা আয়াত পড়ে একটু বিলম্ব করেন, আবার আর একটা আয়াত পড়েন। এক বুজুর্গের কাছে জিজ্ঞেস করছেন যে আপনার আয়াতের মাঝখানে আবার কিছুক্ষণ দেরি মনে হয়, এটা কি ভুলে যান নাকি আস্তে আস্তে মনে করে করে পড়েন? তা উনি বলছেন যে আমার উপলব্ধি হয়, আল্লাহ যে জবাব দিচ্ছেন এটা সরাসরি আল্লাহর কণ্ঠ শুনি না, কিন্তু আল্লাহ পাকের জবাব যেটা হাদিসে আছে ওটা আমার কানে বাজে কেমন যেন, এজন্য আমি দেরি করি, এটা শোনার অপেক্ষা করি। সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে এত পাবন্দি ছিলেন যে নামাজ পড়তে গেলে দুনিয়ার সব কিছু ভুলে যেতেন। হজরতে আলীর কথা শুনেছেন আপনারা হয়তো, যে শরীরে তীর ঢুকেছে নামাজের মধ্যে বের করছে, অন্য সময় বের করা যাইত না। তা উনি নামাজ পড়তেছেন, সেই বিদীর্ণ তীর শরীর শরীরে আটকে আছে, ওই তীর বের করেছেন নামাজের মধ্যে, নামাজ ছাড়েন নাই, নামাজের মধ্যে বের করে ফেলছেন। কারণ আমাদের নবীজি নামাজ পড়তে পড়তে ওনার পা মুবারক ফুলে যেত, পা ফুলে দুই পা, এক পা দুই পায়ের মতো মোটা হয়ে যেত, হাদিসে আছে। এত লম্বা নামাজ পড়তেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে পা ফুলে যেত। নামাজের মধ্যে এত মজা পেতেন, এত স্বাদ উপভোগ করতেন যে পা ফুলে যাচ্ছে, এই অন্য কোনো ধরনের ব্যথা ওনার অনুভব হতো না। সাহাবা একরামও ঠিক তেমনই ছিলেন, নামাজের মধ্যে সবচেয়ে পাবন ছিলেন। দুনিয়ার অন্য সব কিছুর চেয়ে নামাজে বেশি মজা পেতেন, সবচেয়ে বেশি আনন্দ পেতেন নামাজের মধ্যে।
যেন এক সাহাবীকে জিজ্ঞেস করেছেন স্বপ্নের মধ্যে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখছেন। অনেক বুজুর্গানে দিনের কথা শোনা যায়, একজনের সম্পর্কে এরকম আছে যে তিনি নবীকে স্বপ্নে দেখছেন। নবী আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে তাকে জিজ্ঞেস করেছেন যে আমি তোমার ব্যাপারে আল্লাহর কাছে কোনো দোয়া করব, এরকম ধরনের কোনো চাওয়া আছে নাকি তোমার, যে আমি আল্লাহর কাছে তোমার ব্যাপারে দোয়া করব? একজন লোক দুনিয়ায় বেঁচে আছে, এই জীবদ্দশায় যদি তাকে এরকম কোনো অফার দেওয়া হয় যে তুমি কি চাও, নবীজি দোয়া করবেন মনে সেটা কবুল হয়ে যাবে, এই ব্যাপারে তো তার শতভাগ বিশ্বাস আছে। তাইলে আমার কি চাওয়া উচিত? যে আমি যা চাবো তাই পেয়ে যাব, এই ব্যাপারে যদি শতভাগ নিশ্চয়তা পাই তাইলে আমার কি চাওয়া উচিত? তাহলে আমার এমন কিছু চাওয়া উচিত যাতে আমি যে কয়দিন বেঁচে থাকি ওই কয়দিন আর আমার যাতে কোনো টেনশন না হয়, আমার চোদ্দ পুরুষ খেয়ে বেঁচতে পারে, খেয়ে বাঁচতে পারে, এরকম একটা কিছুই তো চাওয়া উচিত। যে আমি, আমার ছেলে মেয়ে, তাদের ছেলে মেয়ে, তাদের ছেলে মেয়ে, এরকম চোদ্দ সিরিয়াল পর্যন্ত তাদের আর কামাই রোজগার করা না লাগে, বসে বসে খেতে পারে, এরকম কিছুই তো চাবো। তো সে মনে করছে আল্লাহ রাসূল স্বপ্নে দেখিয়েছে আমাকে, মান রআনি ফিল মানাম ফাকাদ রআনি। নবীজি বলেন যে স্বপ্নের মধ্যে আমাকে দেখে সে সত্যিকারেই আমাকে দেখে। ফাইন্না শাইতানা ইয়াতামা লা ইয়াতামাসসালুনি, কেন শয়তান নবীজির আকৃতি ধরে স্বপ্নে আসতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমতা দেয় নাই। তাহলে নবীজি স্বপ্নে দেখিয়েছেন, তাহলে তো সত্য স্বপ্নই হবে। সুতরাং নবীজি যা দোয়া করবেন তাও কবুল হয়ে যাবে। এই ব্যাপারে শতভাগ বিশ্বাস দিলে থাকার পরে ওই লোকটা চায় যে আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন আমি মরার পরে নামাজ পড়তে পারি। তাহলে বোঝা গেল তার দুনিয়াতে নামাজের চেয়ে শান্তিদায়ক আর কিছু তার কাছে নাই। মরার পরে তো কারো ইবাদত নাই, মৃত্যুর পরে আর কোনো ইবাদত বন্দেগি নাই। জান্নাতে থাকলে সুখে শান্তিতে যা চাবে তাই পাবে, আর জাহান্নামে থাকলে কষ্টের জীবন হবে। মৃত্যুর পরে তো আর কোনো ইবাদত বন্দেগি নাই। তাই উনি মৃত্যুর পরে আবার নামাজ পড়তে চায় কেন?
মানে ওনার জীবদ্দশায় নামাজ পড়ে উনি এত আনন্দ পায়, নামাজের মধ্যে এত মন লাগছে, নামাজ পড়ে এত মজা পায়, উনি মনে করছে জান্নাতের মধ্যে এর চেয়ে মজাদায়ক আর কোনো জিনিস নাই মনে হয়। তা নামাজ তো আল্লাহ পড়তে দেবে না জান্নাতে, ওখানে তো কোনো নামাজ রোজা নাই। এই জন্য আমি রসুলের কাছে দোয়া করি, নবীজির কাছে বলি যাতে উনি আল্লাহর কাছে দোয়া করেন, আমি যাতে আমার দুনিয়ায় সবচেয়ে যে জিনিসটায় মজা লাগতো নামাজ পড়ে, আমি নামাজ পড়ার সুযোগ পাই যাতে। আল্লাহ আমাদের সবাইকে বোঝবার তৌফিক দান করেন। নামাজ বান্দা যখন নামাজ পড়ে আল্লাহ বান্দার সাথে কথা বলে, হাদিসে আছে। قال النبي صلى الله عليه وسلم قسمت الصلاة بيني وبين عبدي قال العبد الحمد لله رب العالمين قال الله عز وجل حمدني عبدي। আল্লাহর বান্দা যখন নামাজ পড়ে প্রত্যেকটা আয়াত পড়ে, আল্লাহ আয়াতের পরে পরে জবাব দেন। বান্দা পড়েন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে, আমি এই ব্যাপারে বান্দার উপরে খুব খুশি। আল্লাহ যে বলেন এটা আল্লাহ একা একা বলেন না, আল্লাহ আবার ফেরেশতাদের নিয়ে ফেরেশতাদের জামাত করেন। ফেরেশতাদের অনেক ফেরেশতাদের উপস্থিতিতে আল্লাহ বলেন হামিদানি আবদি, দেখো আমার বান্দা নামাজ পড়ছে, নামাজে কি বলে? আমার বান্দা নামাজের মধ্যে বলছে সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি সমগ্র জগতের প্রতিপালক। ফেরেশতারা বলে আল্লাহ আপনার বান্দা আপনাকে প্রশংসা করছে, আপনার বড়ত্বতা বলে কেন বলে? আল্লাহ বলেন তোমরা বলছিলে আমার বান্দা আমার খলিফা হওয়ার যোগ্যতা রাখে না, দুনিয়ায় যাওয়ার পরে ফিতনা ফাসাদ করবে, রক্তপাত করবে, আমার বান্দা আমার নাফরমানি করবে, ইবাদত থেকে দূরে থাকবে, এই কথা তোমরা বলেছিলে, তোমাদের কথা তো ঠিক থাকলো না, বরং দেখো আমার বান্দা উল্টা করে আমার কত সুন্দর প্রশংসা করে নামাজে দাঁড়িয়ে। বান্দা আবার পরবর্তী আয়াত পড়বে আর রহমানির রহিম, আল্লাহ আবারও ফেরেশতাদেরকে ডাক দেন, দেখো আমার বান্দার প্রশংসার মাত্রা আরও বেশি হয়েছে। আমার বান্দা এবার বলছে, আসনা আলাইয়া আবদি, আমার যত বড় গুণকীর্তন হতে পারে, আমার নাম সমূহের মধ্যে রহমান সবচেয়ে বড়, আমার নামের মধ্যে রহিম সবচেয়ে বড়। এই সবচেয়ে উত্তম নামগুলি বলে আমার বান্দা আমার গুণকীর্তন করে। ফেরেশতারা দেখো আমার বান্দা এরপরে বলে, মালিকি ইয়াউমিদ্দিন মাজ্জাদানি আবেদি, আমার বান্দা আমার বড়ত্বতা স্বীকার করছে। বড়ত্বতা কিভাবে? ফেরেশতারা দেখো তোমরা, আমার বান্দা বলে বিচার দিনের মালিক আল্লাহ। বিচার দিনে আল্লাহ মালিক হবেন। হাসরের দিন, বিচার দিন মানে হলো হাসরের দিন। হাসরের দিন ভালো মন্দ বিচার হবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে যতটুকু ভালো কাজ করবে পুঙ্খানুপুঙ্খানুভাবে তার প্রতিদান দেওয়া হবে। যে যে পরিমাণ অন্যায় কাজ করবে পুঙ্খানুপুঙ্খানুভাবে তার পরিণাম ভোগ করতে হবে। এই দিন পরিণাম ভোগ করার সময় আর প্রতিদান পাওয়ার সময় আল্লাহই হবেন মালিক। আল্লাহ সব কিছু শুনবেন, আল্লাহ সব দেখবেন। ওয়াকাফা বিল্লাহি হাসিবা ওয়াকাফা বিল্লাহি শাহিদা। বিচার দিনের মালিক একমাত্র আল্লাহ হবেন। আল্লাহই সেই দিন সাক্ষী হিসাবে যথেষ্ট হবেন। আল্লাহই সাক্ষ্য হিসাবে এক নম্বর হবেন। আল্লাহর মালিকানায় ওই দিন বিচার হবে। আল্লাহ যাকে চান ক্ষমা করে দিবেন, আল্লাহ যাকে চান জাহান্নামী করবেন, আল্লাহ যাকে চান জান্নাতি করবেন, যাকে নিজ অনুগ্রহ ইচ্ছা ক্ষমা করে দিবেন। আমার বান্দা নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার ওই দিনের মালিকানা প্রকাশ করছে। এর অর্থ কি? এর অর্থ হলো ফেরেশতারা তোমরা বুঝতে পারো না, আমার বান্দার মনের কথা আমি বুঝি। বিচারের দিনে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে, ক্ষমা করার মালিক ওই দিন আল্লাহর হাতে মালিকানা। এই জন্য আমার বান্দা আমাকে বিচার দিনের মালিক বলে বলতে চায়। আল্লাহ বিচার দিনের মালিক যেহেতু আপনি, সুতরাং ওই দিন আমাকে ক্ষমা করে জান্নাতি করে দিয়েন। এই তিন আয়াতে আল্লাহর প্রশংসা, আল্লাহর বড়ত্বতা, আল্লাহর মর্যাদা। এবার ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, তোমরা এই মানুষ সৃষ্টির আগে অনেক অভিযোগ করেছ, এতক্ষণ পর্যন্ত তোমাদের সামনে আমার বান্দা নামাজে দাঁড়িয়ে দুনিয়ার সব কিছুর ঊর্ধ্বে সব বাদ দিয়ে শুধু আমার প্রশংসা করে। এবার বান্দা সামনে যে আয়াত পড়বে, এই আয়াতটা হলো সরাসরি আল্লাহকে মুখাতাব বানিয়ে কথা বলবে।
আপনারা গ্রামার জানেন, একটা হলো এই first person, second person, third person. First person মানে হলো উত্তম পুরুষ, আরবিতে বলে মোতাকাল্লিম, মানে যিনি বলেন। এরপরে হলো সেকেন্ড পারসন মুখাতাব, সামনে রেখে বলেন। আর একটা হলো থার্ড পারসন, মানে এখানে নাই, অনুপস্থিত, দূরে আছেন। অনুপস্থিত এর গুরুত্ব একটু কম, একজনের সাথে কেবল যুক্ত হচ্ছে, ঘটকের মাধ্যমে পরিচয় হয়েছে। প্রথমে ঘটকে বলে, ঘটকে সংবাদ দেয় অমুক বাড়ি একটা মেয়ে আছে, অমুকের ছেলে আছে, এই দুইজনের গার্ডিয়ানের সাথে সম্পর্ক করায় দেয়। দুই পক্ষ কথা বলে কার মাধ্যমে? ঘটকের মাধ্যমে কথা বলে, অন্য একজনের মাধ্যমে। তখন ঘটকই হয় এই সম্পর্কের মূল ব্যক্তি, ঘটকের খুব গুরুত্ব। এবার যখন দুই পক্ষ মোটামুটি যোগাযোগ হয়ে গেছে, তো এখন তো মোবাইলের যুগ, এরপরে আর ঘটকের কোনো বেলই নাই। এরপরে মোবাইলে দুই পক্ষের সম্পর্ক হয়ে গেছে, দুই পক্ষর গার্ডিয়ানের মধ্যে যোগাযোগ হয়। কিছুদিন কথা টথা হয়ে টয়ে যখন আংটি টাংটি পরানো হয়ে যায়, বিবাহ শাদী হয়ে যাবে, কনফার্ম হয়ে যায়, এবার মোবাইল নম্বর মূল ব্যক্তিদের কাছেই চলে যায়। বিয়ে তো ঠিকঠাক হয়ে গেছে, আংটি পরানো হয়ে গেছে, মানে বিয়ে অর্ধেক হয়ে গেছে, শুধু ইমাম সাহেব কবুল বলাইতে যতটুকু সময় লাগবে। এবার দুইজনের যোগাযোগ হয়েছে। ঘটকের চিনে? ঘটকের কোনো খানা আছে? এবার বিয়ের দিন ডাকলে ডাকলো, না ডাকলে না ডাকলো, আর কিছু টাকা পয়সা লাগলে দিয়ে দিলে শেষ। এরপরে ঘটক তো দূরের কথা, এই মা বাবারও কোনো যোগাযোগ নাই, গার্জিয়ানেরও যোগাযোগ নাই, আসল ব্যক্তিদের যোগাযোগ হয়ে গেছে, আশেপাশে আর যারা আছে সব বাদ হয়ে গেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এতক্ষণ বান্দার সাথে কথা বলছে এই নাম পুরুষ থার্ড পারসনে, মানে বান্দা বলছে সব প্রশংসা আল্লাহ। নাম ধরে কথা বললে নামের ব্যক্তি কি সামনে থাকে না দূরে আছে? আমি বলি অমুক আবদুল্লাহ বা আব্দুর রহমান বা আবুল কাসেম সম্পর্কে আপনাদের কাছে বলি যে আবুল কাসেম এই করছে, সে অমুক জায়গায় আছে, সে অমুক দিন অমুক জায়গায় যাবে, তার নাম ধরে কথা বলছি। এ লোক কি এখানে আছে? থাকলে কি তার নাম ধরে বলতাম না তাকে সরাসরি বলতাম? তা আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যাপারে প্রথম তিন আয়াতে বান্দা প্রশংসা করে, আল্লাহ নাম পুরুষ আছেন মানে দূরে আছেন, সমস্ত প্রশংসা আল্লাহ, আল্লাহর নাম ধরে বলছে। যিনি যিনি পরম করুণাময়, যিনি অত্যন্ত দয়ালু, যিনি কাকে বলে? যিনি নাই এখানে তাকেই তো যিনি বলে। যিনি বিচার দিনের মালিক, যিনি কি কে, তিনি নাই এখানে, থাকলে তো আর যিনি বলা লাগতো না।
আল্লাহ ঠিক ফেরেশতাদের নিয়ে বসে বান্দার কথা বলে, বান্দার কথা বলে যে হামিদানি আবদি, বান্দা আমার প্রশংসা করতেছে। বান্দা নাম ধরে বলে, তাইলে বান্দা আল্লাহর কাছে নাই, দূরে আছে। আমার বান্দা আমার গুণকীর্তন করছে, বান্দার নাম ধরে বলে, বান্দা কাছে নাই। আমার বান্দা আমার বড়ত্বতা বলে, বান্দা কাছে নাই, দূরে আছে, নাম ধরে বলে। এটা হলো থার্ড পারসন। কিন্তু আল্লাহ তো থার্ড পারসন না, আল্লাহ তো খুব কাছে। নামাজে বান্দা আল্লাহর সাথে কথা বলছেন, এর মধ্যে মাধ্যম ব্যবহার করলে কাছে হয় না, একটু দূরে দূরে হয়। এজন্য আল্লাহ চান বান্দা সরাসরি আমার সাথে কথা বলুক, আমি ফিরিস্তাদের মাধ্যমে বান্দার সাথে বলবো না, বান্দাও ফিরিস্তার মাধ্যমে আমার সাথে বলবে না, সরাসরি আমি বান্দাকে ডাকবো, বান্দা আমাকে ডাকবে, এটাই তো ভালো হয়। এই জন্য বান্দাকে আল্লাহ বলেন, বান্দা তুমি এবার আমাকে একটু ডাক দাও সরাসরি, আমি তো তোমার কাছে, তুমি আমাকে থার্ড পার্সনের মতো দূরে রেখে প্রশংসা করছো কেন? তুমি সরাসরি আমার সাথে তুমি আমি করে কথা বলো। এই জন্য বান্দা এবার বলে ইয়াকা না'বুদু। ইয়াকা না'বুদু মানে কি? আমরা আল্লাহর ইবাদত করি, এই অর্থ না, আমরা আল্লাহর ইবাদত করি, আসলে তো আল্লাহর ইবাদত করি, কিন্তু আল্লাহর ইবাদত করি বললে একটু দূরে হয়ে যায়, আল্লাহ এটা তো থার্ড পারসন হয়ে গেল। এই জন্য আল্লাহ বলেন ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি। আল্লাহকে একবারে সামনে নিয়ে আসছে, ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি। এবার তোমার বলে কাকে? যে সামনে আছে। আল্লাহ এবার এত সামনে এসেছে, আর নাম ধরে বলা লাগবে না, এবার তুমি করে বললেই আল্লাহ শোনেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহর বান্দা এবার বলবে ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি, আমাদের ইবাদত একমাত্র তোমার জন্যই হয়। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আমাদের সাহায্য লাগলে সাহায্য আমরা তোমার কাছেই পেশ করি। ফেরেশতারা এবার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ এবার আপনার বান্দা কি বলল? আমরা যে এখানে বলছি এটা কি ফেরেশতারা শুনতেছে? দুইজন শুধু শোনে, আর কেউ তো আর শোনে না। অন্য সব ফেরেশতারা তো যারা আল্লাহর কাছে বসে আছে তারা তো আর আমাদের এখানের আওয়াজ শুনতেছে না। ফেরেশতারা গায়েব জানে না, আল্লাহ একা গায়েব জানেন। যে দুইজনকে শোনার দায়িত্ব দিয়েছেন শুধু তারাই শোনেন। আল্লাহর বান্দা যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলেন, ফেরেশতারা এবার আল্লাহকে বলেন, এবার আপনার বান্দা কি বলল এটা একটু বলেন।
আল্লাহ বলে এবার বলবো না, হাজা হাজা লি আবদি ওয়ালি আবদি মা সাআলাক, এবার আমার মাঝে আমার বান্দার মাঝে একটা গোপন কথা, এটা তোমাদের বলবো না। এতক্ষণ পর্যন্ত আমার বান্দা আমার প্রশংসা করেছে, তোমরা শুনলে অসুবিধা নাই, কিন্তু এবার আমার বান্দা আমার কাছে গোপনে সরাসরি বলছে, ওয়ালি আবদি মা সাআলাক, আমার বান্দা আমার কাছে কিছু চায়, এটা আমি আল্লাহ তাকে দিতে চাই, তোমাদের সামনে দিলে তোমাদের লোভ লাগবে। তা আমার মাঝে আর আমার বান্দার মাঝে গোপন কথা। আল্লাহর বান্দা এবার আল্লাহর কাছে চাবে, চাওয়াটা তো আর তোমাদের কাছে পাবো না, এটা আমি যত লাগে আমার বান্দাকে আমি দিয়ে দেব। আল্লাহ এবার বান্দাকে ডেকে বলেন, বান্দা তাহলে চাও, তুমি তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বললে, আমার জন্য ইবাদত, আমার কাছে সাহায্য, কি সাহায্য তোমার লাগবে বান্দা? বান্দা এবার সাহায্য চায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কোরআন শরীফ যদি বুঝে পড়া যায় তাহলে এটা মজাই আলাদা, আপনারা বোঝার চেষ্টা করবেন। বান্দা এবার সাহায্য চায়, আমরা সিরাতে মুস্তাকিম চাই, আমরা আপনার কাছে সরল সঠিক পথ চাই। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা আপনার কাছে এমন একটা পথ চাই যেই পথ ধরে আপনার অনেক বড় বড় বান্দারা, অনেক নিয়ামত প্রাপ্ত বান্দারা পুরস্কার পেয়ে জান্নাতগামী হয়েছে। উলাইকা আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। চার শ্রেণীর মানুষ নিয়ামত প্রাপ্ত হয়েছে। এক নম্বরে নবীগণ, দুই নম্বর শহীদগণ, তিন নম্বরে সলিহিনগণ, দুই নম্বর সিদ্দিকগণ, তৃতীয় হলো শহীদগণ, চতুর্থ হলো সলিহিনগণ। এই চার শ্রেণীর মানুষ আল্লাহর ঘোষণা মতে নিয়ামত প্রাপ্ত হয়েছে, পুরস্কৃত আল্লাহর পক্ষ থেকে। ওই চার শ্রেণীর কোনো এক শ্রেণীর অন্তর্ভুক্ত বানিয়ে আমাদেরকে হাসরে নিয়ে আল্লাহর কাছে দোয়া করছে নামাজের মধ্যে। এবং এমন শ্রেণী থেকে আমরা আপনার কাছে পানা চাই যারা পথভ্রষ্ট হয়েছে, ওয়ালাদ্দালিন, যারা গোমরা হয়েছে আপনার ঘোষণা মতে, এই গোমরাহিদের থেকে আমরা পানা চাই। আল্লাহ এবার বলেন, হাজা লি আবদি ওয়ালি আবদি মা সাআলাক, আমার বান্দা নামাজে যা চেয়েছে, ফেরেশতাদের বলেন, ফেরেশতারা জিজ্ঞেস করেন কি চেয়েছে, আমরা তো শুনলাম না। আল্লাহ বলেন, আমার বান্দা যা চেয়েছে তোমাদের শুনতে হবে না, বরং এতটুকু শুধু তোমরা জেনে রাখো, আমার বান্দা যা চেয়েছে সালাম ফেরানোর আগে তাই দিয়ে দিলাম।
এজন্য আল্লাহর কাছে চাওয়া সবচেয়ে বড় মাধ্যম হলো নামাজ। আপনার কোনো কিছুর প্রয়োজন তো দুই রাকাত সলাতুল হাজতে দাঁড়ায় যান, সেটা দুনিয়াবি হোক পরকালীন হোক, যা দরকার দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ বলেন, নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাইলে আমি যত তাড়াতাড়ি তা কবুল করি, অন্য কোনোভাবে এত তাড়াতাড়ি দেই না। নামাজের মাধ্যমে দোয়া করা আল্লাহর কাছে। বরং নামাজ উদ্দেশ্য নিয়ে দুই রাকাত সলাতুল হাজতের নিয়ত করে যদি কোনো বান্দা দাঁড়ায়, তাহলে যে উদ্দেশ্যে আল্লাহর কাছে নামাজ পড়ছে, নামাজ পড়ার পরে আবার চাবে তো দূরের কথা, আল্লাহ রসুল বলেছেন বান্দার নামাজ পড়া শেষ হওয়ার আগেই আল্লাহ দিয়ে দেন। এত খুশি হন নামাজের মাধ্যমে। নামাজ হলো আল্লাহর সাথে বান্দার কথোপকথন। এজন্য সাহাবা একরাম, অনেক সাহাবিদের সম্পর্কে শোনা যায় যাদের স্যান্ডেলের একটা ফিতা ছিঁড়ে গেছে, তো এই ফিতার জন্য তো তার দোকানে যেতে হবে, একটা ফিতা লাগবে, দোকান থেকে ফিতা কিনে স্যান্ডেলে লাগাবে। এই কাজটা করার আগে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ, এটা তো আমার একটা দুনিয়াবি প্রয়োজন, এই প্রয়োজনটা যাতে সহজে মিটে যায়। এরপরে যেতেন দোকানে ফিতা কিনতে। প্রত্যেকজন সাহাবি, নবীজির প্রতিটি সাহাবি নিজের ব্যক্তিগত প্রয়োজন সামনে আসলেই নামাজ পড়ে আগে আল্লাহর কাছে প্রয়োজন তুলে ধরতেন, এরপরে সে তার সাধ্যমতো চেষ্টা করতেন। চেষ্টা আগে না, দোয়া আগে, আল্লাহর কাছে দোয়া আগে, এরপরে চেষ্টা। দোয়া করে চেষ্টা করা, আবারও দোয়া করা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে পাবন্দির সাথে নামাজ আদায় করার তৌফিক দান করেন। যারা সুন্নাত পড়েননি সুন্নাত।